আমি astro kalyan pandit। কিছু কিছু মূর্খ ব্যক্তি যারা যারা ছাগ বলি অর্থাৎ শুধু ষড়রূপী বলি বুঝেন, তাদের উত্তর নিয়ে আমি চলে এসেছি সর্ববৃহৎ পুরোহিত দর্পণে। শ্রী শ্যামাচরণ ভট্টাচার্যের লেখা প্রথম অধ্যায় একশো উনপঞ্চাশ পাতায় বলিদান, ছাগ বলিদান বিধি। এখানে দেখুন কি লেখা রয়েছে, সুলক্ষণযুক্ত ছাগ পশুকে স্নান করাইয়া দেবতার বা দেবীর সম্মুখে পূর্বমুখে স্থাপন করিয়া পূজারী উত্তরমুখ হইয়া অম্মস্ত্রায় ফট মন্ত্র বলিয়া বলির দিকে তাকাইয়া নিম্নলিখিত মন্ত্রে কোষোদক দ্বারা প্রক্ষণ করিতে হইবে। তারপর আরও অনেক রকম নিয়ম রয়েছে। তারপরে পেজে চলে আসুন, দেখুন এখানে লেখা রয়েছে এই মন্ত্র বলিয়া পশু সমর্পণ করিতে হইবে। তার তৎপর গন্ধা পুষ্পাদি সহযোগে স্তম্ভের পূজা এবং আং হ্রিং ফট মন্ত্রে খড়গ গ্রহণপূর্বক এক আঘাতে পশুকে ছেদন করিতে হইবে। পূজারী নিজে অক্ষম হইলে পশুর গ্রীবায় খড়গ স্পর্শ করিয়া উপযুক্ত ব্যক্তিকে অনুমতি দিয়া মস্তক ছেদন করাইবেন। বলি পূর্বামুখী স্থাপন করিতে করিয়া ঘাতক উত্তরাভিমুখী হইবেন। পরে মৃৎ বা তাম্রপাত্রে রুধির গ্রহণপূর্বক উহাতে সৈন্ধব, কদলী, জল, চিনি এবং মধু মিশ্রিত করিয়া দেবতার বা দেবীর বামভাগে স্থাপন করিতে হইবে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে জানাবেন।